চিকেন কারি তো আপনারা অনেকবার বানিয়েছেন, একবার এই পদ্ধতিতে করে খেয়ে দেখুন। ভাত, রুটি, রাইস সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো লাগবে। এইভাবে যদি বানান এর টেস্টটা একদম আলাদা হয় আর খেতে অসাধারণ লাগবে। খুব সহজ ও সিম্পলভাবে করে দেখানোর চেষ্টা করেছি। নমস্কার বন্ধুরা, Ranjit Joyee কিচেনে আবার একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চিকেন কারি বানানোর জন্যে আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি। সম্পূর্ণ চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। মশলার জন্যে একটা বাটিতে তিনটে বড় সাইজের পেঁয়াজ চপিং করে নিয়েছি। সাথে বাটা মশলা করবার জন্য একটা মিক্সি বাটিতে নিয়েছি কুড়িটা রসুনের কোয়া, স্বাদ মতো কাঁচা লঙ্কা, দুই ইঞ্চি সমান আদা কুচি ও একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। সম্পূর্ণ মশলাগুলো একসাথে মিক্সিতে অর্ধ বাটা করে নিয়েছি। এবার গ্যাসের চুলা জেলে তাতে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা তেলের সঙ্গে মিশিয়ে এলে এবার দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা চিকেনের পিসগুলো। আমি এখানে চিকেনের পিসগুলো একটু বড় বড়ই রেখেছি। সাথে দিয়ে দিলাম একটু হলুদ। নুন হলুদের মিশ্রণে চিকেনগুলোকে ভালো করে তেলের ওপর এপিট ওপিট ভেজে নেব। চিকেন শুধু তেলের ওপর যদি ভেজে নেন তাহলে চিকেন খুব সফট থাকে এবং খেতেও খুব সুস্বাদু লাগে। ভাজার সময় যদি লবণ দেওয়া হয় তাহলে চিকেনের ভিতরে লবণটা ঢুকে যায়, যাতে টেস্টটাও ব্যালেন্স থাকে। সম্পূর্ণ চিকেনটা ভেজে নিয়ে আমি একটা আলাদা পাত্রে তেল ঝরিয়ে তুলে নিলাম। সম্পূর্ণ ভাজা চিকেনটা তোলা হয়ে গেলে চিকেন ভাজার ওই তেলেতেই দিয়ে দিলাম আলু। আমি এখানে বড় সাইজের দুটো আলুকে আট টুকরো করে নিয়েছি। আলু ভাজার সময়ও আমি এর মধ্যে একটু লবণ ও একটু হলুদ দিয়ে নিলাম। আলু ভাজার সময় যদি লবণ দিয়ে দেওয়া হয় তাহলে লবণটা আলুর ভিতরে ঢুকে যাবে এবং হলুদ দেওয়ার জন্যে আলুর কালারটাও খুব সুন্দর আসবে। তেলের ওপর আলুগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে এলে ভালো করে তেল ঝরিয়ে আলুগুলো আলাদা একটা পাত্রে তুলে নিলাম। এবার চিকেন ও আলু ভাজার ওই তেলেতেই দিয়ে দিলাম দারচিনি, ফাটানো এলাচ ও লবঙ্গ। সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ও দুটো তেজপাতা। সম্পূর্ণ উপকরণটা খুব ভালো করে নেড়ে চেড়ে গরম মশলা থেকে যখন সুগন্ধ বেরোতে শুরু করবে তখন এতে দিয়ে দিলাম এক চামচ জিরে। এর মধ্যে দিয়ে দিলাম চপিং করে রাখা পেঁয়াজ। ভালো করে তেলের ওপরে চপিং করা পেঁয়াজ ও গরম মশলা, জিরে, তেজপাতা সমস্ত কিছু খুব ভালো করে নাড়তে হবে। পেঁয়াজগুলো একটু নরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো আগে থাকতে বেটে রাখা মশলাটা, যেটা আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা ও পেঁয়াজ দিয়ে করেছিলাম। সম্পূর্ণ মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে মশলার থেকে যখন আদা রসুনের গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মশলা চামচের দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মশলা চামচের দু চামচ জিরে গুঁড়ো, দু চামচ ধনের গুঁড়ো, সাথে দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো। সম্পূর্ণ মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মশলা যত ভালো করে কষাবেন ততই রেসিপির টেস্ট বাড়বে। কষাতে কষাতে যখন পেঁয়াজগুলো সম্পূর্ণ নরম হয়ে আসবে এবং পেঁয়াজগুলো থেকে ও সম্পূর্ণ মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন এতে দিয়ে দেব চার চামচ টক দই। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখবেন। খুব ভালো করে কষাতে কষাতে মশলার থেকে যখন সম্পূর্ণ তেল ছেড়ে আসবে, স্বাদের ব্যালেন্স করবার জন্য এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। আবারও খুব ভালো করে কষাবো। মশলা যত ভালো কষাবেন ততই রেসিপি টেস্টি হবে। আমি যেহেতু এটা চিকেন কারি করছি, তাই কারিতে মশলা যত ভালো কষাবেন ততই সুগন্ধ ছাড়বে। মশলার থেকে খুব সুন্দর গন্ধ ছেড়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। সম্পূর্ণ চিকেনটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে চিকেনগুলোকে মাখিয়ে নেব। মশলাটা সম্পূর্ণরূপে চিকেনের গায়ে ভালো করে মিশে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। আলু ও চিকেনগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে কষাতে হবে। কষাতে কষাতে মশলা ও চিকেন থেকে যখন তেল ছেড়ে আসবে তখন এতে দিয়ে দিলাম এক বাটি গরম জল। অবশ্যই এখানে গরম জল ব্যবহার করবেন, যেহেতু চিকেনটা ভাজা চিকেন। গরম জল দিলে চিকেনগুলো খুবই সফট হবে এবং রেসিপির টেস্টটাও দারুণ হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে জলের সাথে সম্পূর্ণ উপকরণটা মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ফিরে আসবো, আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখে নেবো যে তলায় লেগে গেছে কিনা, কারণ লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন রেসিপির দারুণ কালার এসছে এবং খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে। আবারও ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে দেখুন জলটা প্রায় কমে এসেছে। এবার এর ওপর ছড়িয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আমি যেহেতু রেসিপিটা রসা রসা করব তাই এখানে এক বাটি গরম জল দিয়েছি। আপনারা ঝোলের পরিমাণ যে যেমন রাখতে চান সেরকম পরিমাণ জল দেবেন। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আবার একটু চাপা দিয়ে দেবো। তিন মিনিট পর ফিরে এলাম।
আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা। এখানে আমি গরম মশলাটা অল্প ব্যবহার করেছি, যেহেতু মশলাতে আমি গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি ও তেলেতে গোটা গরম মশলা ব্যবহার করেছি। গরম মশলা দিয়ে আবারও এক মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। এক মিনিট পর ফিরে এসে দেখে নিলাম আমার আলু ও মাংসগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার এর ওপর গার্নিশ করে দেবো ধনে পাতা। সম্পূর্ণ রেসিপিটার ওপরে ধনে পাতা ছড়িয়ে দিয়ে গ্যাসের চুলাটা বন্ধ করে দিলাম। গ্যাসের চুলাটা বন্ধ করে দিয়ে আবারও এক মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। রোজকার মতো বলি, ভালো খান, সুস্থ থাকুন, সুস্থ জীবনযাপন করুন। ঢাকা খুলে গরম গরম সার্ভ করুন। ভাত, রুটি, রাইস সমস্ত কিছুর সঙ্গে অপূর্ব লাগবে। সমস্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখবার জন্যে অনেক অনেক ধন্যবাদ।